আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমানে যে পরিমাণে তাপদাহ শুরু হয়েছে, দিনের বেলা যে প্রচণ্ড রকমের তাপমাত্রা, এর ফলে কি হচ্ছে, হাউজের পানি কিন্তু দ্রুত খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যাচ্ছে, মানে পানিটা ঘোলা আকার হয়ে যাচ্ছে সূর্যের তাপে। আর আমার হাউসটা যেহেতু আউটডোরে, ওপরে কোনো ছাউনি নেই বা রোদ আটকানোর মতো কিছু করা নেই, শুধু নেট একটা দেয়া আছে যাতে পাখি মাছ না খেয়ে ফেলতে পারে। এগুলো হচ্ছে আমার প্যারেন্টস, হচ্ছে মিক্স গাপ্পি, সবগুলোই খুবই কোয়ালিটিফুল, যেহেতু আমি বেছে বেছে ব্রিড করি। এই হাউসটাতে দেখেন, এখানে যেহেতু গাছ আছে, প্ল্যান্টস, তো প্ল্যান্টস থাকলে পানি কিন্তু পরিষ্কার থাকে, তারপরেও মাছের যেই পায়খানা সেগুলো কিন্তু রোদের তাপে ভেসে যাচ্ছে উপরে। আর ভেসে যাওয়ার ফলে কি হচ্ছে যে প্ল্যান্টগুলোর গায়ে লেগে যাচ্ছে, প্ল্যান্টগুলো হচ্ছে ময়লা হয়ে যাচ্ছে, এলগি ধরে যাচ্ছে, এরকম হয়ে যাচ্ছে। এই হাউসটাতে প্রচুর পরিমাণে বাচ্চা আছে, নিউ অ্যাডাল্ট বা সেমি অ্যাডাল্ট, তার চেয়ে হয়তো ছোট এরকম সাইজের। তো আমি সব হাউজে কিন্তু মিক্সভাবে মাছ রাখি, গাপ্পি, মলি, প্লাটি, সোটটেল সবগুলো বাচ্চা একসাথে রাখি। আর আপনাদেরকে বলি যে আমার নিচের এই সেট আপগুলোতে কিন্তু ফ্যান্সি টাইপের কোনো আইটেম নাই। ফ্যান্সি আইটেমগুলো আমি ছাদে করি, বিভিন্ন রকমের গাপ্পি আর হচ্ছে মন্টেল বা বেলুন মলিগুলো, ওইগুলো ছাদে করি। এখানে শুধু অটো ব্রিডের এই মাছগুলা আমি বড় করি। এই হাউসটার পানি কিন্তু দেখতে পাচ্ছেন এক প্রকার পরিষ্কার বলা যায়, যেহেতু এটা গতকালকে পানি চেঞ্জ করেছি। আর এটার একটা ভালো ব্যাপার হচ্ছে যে এই হাউসটাতে প্রচুর পরিমাণে মাছ আমি রেখেছি, এগুলো বিক্রি উপযুক্ত মাছ, গাপ্পি, মলি, প্লাটি, সোটটেল, কিছু গোল্ড ফিশ আছে বাচ্চা 1-2 ইঞ্চি। তো পানিটা পরিষ্কার থাকার কারণ হচ্ছে এখানে যেহেতু গাছ আছে, গাছ থাকলে পানিটা একটু পরিষ্কার থাকে। এই হাউসটাও প্রচুর পরিমাণে বাচ্চা মাছ আছে। তো এখানে আমার হচ্ছে ব্রুড বা প্যারেন্টস হচ্ছে প্লাটিনাম মলি আছে, তারপরে হচ্ছে সানসেট প্লাটি আছে, মিক্স গাপ্পি আছে, আর হচ্ছে সোরটেল আছে, খুব জায়ান্ট সাইজের সোরটেল। তো এগুলো হচ্ছে প্যারেন্টস, এগুলো থেকে আমি বাচ্চা সংগ্রহ করি। তো আল্লাহর রহমতে প্রতিদিন আমি প্রচুর পরিমাণে বাচ্চা পাই, প্রত্যেকটা হাউজে প্রতিদিন বাচ্চা আমি সংগ্রহ করি। কোনো কোনো সময় হয়তো এক দুদিন গ্যাপ রেখে এরকমভাবে বাচ্চা সংগ্রহ করি। তো এখন পর্যন্ত আল্লাহর অশেষ রহমত যে আমার কোনো মাছের সমস্যা হয়নি। একটা দুটো মাছ হয়তো মাঝে মাঝে হাউজে মরে, যেহেতু অনেক পরিমাণে মাছ থাকে ওইরকম, ওটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু তাপমাত্রার কারণে মাছ মরেছে এরকমটা এখনও হয়নি। এই হাউসটা খেয়াল করলে আপনারা দেখতে পারবেন, এই হাউসের পানি কিন্তু কয়েকদিন আগে খুব পরিষ্কার ছিল। তাপের কারণে পানিটা একটু ঘোলা হয়ে গেছে। এখানে আছে লায়ন হেড অরেন্ডা, এগুলো আমি ব্রুড তৈরি করছি। তো সবচেয়ে ভালো ব্যাপার, এখানে একটা আম গাছ আছে, আর আম গাছের ছায়াতে এই হাউসগুলো থাকে, সেজন্য এই হাউসের পানিগুলো একটু পরিষ্কার। মাঝখানের দিকেও আমার একটা আম গাছ ছিল, প্রথমের দিকে আমার হাউসে সেরকম রোদের তাপ পড়তো না, তো আম গাছটা বড় সাইজেরই ছিল। হঠাৎ করে আম গাছটা মারা যাওয়ার কারণে এখন সূর্যের তাপটা সরাসরি হাউজে পড়ার কারণে আমি এই পানি নোংরা হয়ে যাচ্ছে, এই সমস্যাতে আমি পড়ছি। তো এখানে দেখেন, এখানে হিউজ পরিমাণে বাচ্চা রাখা আছে, মানে হাজার হাজার বাচ্চা এখানে রাখা আছে। আমি অল্প কয়টা ধরে আপনাদেরকে দেখালাম। তো পুরো হাউসটা এরকমভাবে বাচ্চা আছে। তো দুইটা সময় মাছের সবচেয়ে বেশি সমস্যা হয় বা আমাদের মাছ চাষিদের সমস্যা হয়, সেটা হচ্ছে তীব্র গরম আর তীব্র শীত। এই দুইটা কিন্তু আমাদের জন্য খুব খারাপ, কারণ এটা যদিও মাছ না মরলেও এই পানি মেনটেন করতে আমাদের অনেক কষ্ট হয়ে যায়। তো আউটডোরে মাছ পালার একটা সুবিধা আছে, মাছের কালার কোয়ালিটি ভালো হয়, তারপরে হচ্ছে মাছের গ্রোথ ভালো হয়, খুব দ্রুত মাছ বাড়ানো যায়। তো দেখেন সূর্যের তাপ কতটা প্রখরভাবে আমার এখানে সরাসরি পড়ছে, সে কারণে আমি চাইলেও পানিগুলোকে আমার মন মতো করে রাখতে পারছি না। তো অবশ্যই যদি ছায়ার একটু ব্যবস্থা থাকে তাহলে মাছ চাষ করে সুবিধা হয়, পানিটা অনেক দিন পরিষ্কার থাকে। তো ভবিষ্যতে হয়তো আমি এটা ওপর দিয়ে ছাউনি দিয়ে দিতে পারি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, খোদা হাফেজ।